ভাই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
তোমার নাম কি? তোমার বাসা কোথায় ভাইয়া?
ক ক ক কলেজের পিছনে।
আচ্ছা ভাইয়া, তুমি রোজা আছো?
হুম।
আর রোজা আছো তুমি?
হুম।
কি বলো, সব রোজা করছো তুমি?
হুম। হ্যাঁ।
মাশাআল্লাহ, আসলে তুমি রোজা করছো?
হ্যাঁ।
ভাইয়া তুমি কি বলি, তুমি সব তুমি সব রোজা করছো?
হুম।
বিশ্বাসই হয় না ভাইয়া। এগুলো আসলে আমার বিশ্বাস হয় না যে তুমি অরিজিনালি রোজা করছো।
হুম।
এই দাঁড়া দাঁড়া ভাইয়া, দাঁড়া ভাইয়া, দেখি করি দেখি। আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগলো সত্যি। এই ভাইয়া হলে সব রোজা করছে রে সাজ্জাদ।
তুমি সব রোজা করছো?
হুম।
আজকে রোজা আছে
আজকে রোজা আছো?
হুম।
তুমি রোজা থাকতে পারো?
হুম।
তুমি কি জন্মগত এইরকম?
না অ্যাক্সিডেন্ট হয়েছে ভাইয়া?
না।
ও
জন্ম থেকে এরকম?
না।
তাহলে
হ্যাঁ, আমার ভাইয়া আমাকে হাত ফেলে দিয়ে আমাকে।
তোমার ভাইয়া তোমাকে ফেলে দিয়ে এরকম করছে?
ও
হ্যাঁ।
কোথায় ফেলে দিছিল ভাইয়া?
রাস্তায়।
রাস্তা
রাস্তায় ফেলে দিছিল?
হুম।
আহারে।
কি জন্ম থেকে এমন?
তোমার কয় ভাই বোন ভাইয়া?
তিন ভাই বোন।
তিন ভাই বোন।
হুম।
তুমি সবচেয়ে ছোট না বড়?
আমার ভাইয়ের বড় আমি।
তুমি ছোট?
তোমার ভাই বড় তুমি?
হুম।
ও
ও আহারে।
আর ভাইয়া তোমার দেখি আসলে দুঃখ লাগতেছে ভাইয়া। তোমার
হুম।
তোমার বাসা কোথায় ভাইয়া?
এইদিকে বললো
এদিকে।
এইখানেই।
হুম।
তুমি জন্ম থেকে এমন না, তোমার ফেলে দিয়ে বানাইছে বাবা।
হুম। হুম।
আল্লাহ, নিজের ভাই বলে আমাকে ফেলে দেয় রে।
হুম।
তোমার কি রাগে এরকম করছিল না অ্যাক্সিডেন্ট?
লাগে।
রাগে করছিল তোমার উপর এরকম?
হুম।
ও।
হ্যাঁ। গান গজল সবগুলি বলি।
সব পারো ভাই, একটা গান বলবা ভাই?
হুম।
একটা গান বলো ভাইয়া।
একটা একটা গান ভাইয়া, একটা
ভাইয়া একটা একটা গান বলো।
আচ্ছা।
গজল বলো, গজল বলো, একটা গজল বলো।
আচ্ছা গজল দিব, তুমি যাই পাও বলো, তুমি একটা
রমজান মাস, গজল বলো একটা। হ্যাঁ একটা বলো।
বলো, যা পাও তুমি তাই বলো।
লজ্জা লজ্জা না কোনো দরকার নেই, তুমি বলো, লজ্জা পাওয়ার দরকার নেই, বলো।
তুই লজ্জা পাও কেন? তুই বলো, বল ভাবি চিনতে বলো।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
আচ্ছা সত্যি ভাইয়া তোমার অনেক সুন্দর কণ্ঠ ভাইয়া। শোনো আমি তোমার একটা জিনিস দিই, দশ ভাই প্লিজ তুমি নাও না ভাইয়া, তুমি নাও।
না না
শোনো তুমি রোজা শোনো, তুমি তুমি ইফতার করার সময় তুমি কিছু খাইও
না।
তুমি দুইটা কিছু নিয়ে খাইও, নাও ভাইয়া নাও।
ভাইয়া, প্লিজ ভাইয়া নাও ভাইয়া, তুমি ইফতার কিনে খাইও বুঝছো, একা খাইবা কিন্তু।
আমরা আমরা ভাইয়া আমরা তো স্টুডেন্ট মানুষ না, আমরা আসছি তোমাকে দেখে অনেক মায়া লাগলো, তা আমাদের কাছে দশটা টাকাই ছিল তাই দিলাম।
তোমার ভাইয়া যে ভাইয়া আমাকে করছে ভাইয়া, আমার খুবই দুঃখ লাগতেছে ভাইয়া।
তুমি ইফতারের সময় খাইও, ঠিক আছে?
ভাইয়া সত্যি তোমার তোমার কণ্ঠ খুবই ভালো, আমি অনেক খুশি হয়েছি ভাইয়া সত্যি কথা। আমি কি বলি তোমাকে দেখে আমার সেই মজা লাগছে ভাইয়া। আচ্ছা ভাইয়া শোনো, তুমি এই টাকাটা দিয়ে খাইও বুঝছো।
আচ্ছা।
আচ্ছা ভাইয়া যাই, সালাম দিতে পারো?
হুম।
সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাইয়া যাই।